গৌরবের সেনাবাহিনীকে এবার দেখলাম পাবলিকলি অপমান করলো আর কেউ নয়, স্বয়ং বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম যে সেনাবাহিনী আমাদের দেশের গর্ব, তাদেরকে যেভাবে তিনি তুচ্ছ তাচ্ছিল্য করে পাবলিকলি অপমান করেছেন, সেটিকে নিয়েই সোশ্যাল মিডিয়ায় বেশ ঝড় বয়ে যাচ্ছে। সেখানে উনি একটি সম্ভবত কোনো ফেয়ারে গিয়েছিলেন, সম্ভবত ফার্নিচারের দায়িত্বশীল যিনি সেনা কর্মকর্তা তিনি বিবরণ দিচ্ছিলেন। তখন সে মুহূর্তে তিনি বলেছেন যে আপনারা ফাইটার জেট বানাতে পারেন না বা সেনাবাহিনীর কোনো আধুনিক সরঞ্জাম যেগুলো বিদেশির আকৃষ্ট হয়। তো তখন সেই কর্মকর্তা বলছিল যে তারা সেটাও বানান। তখন তার প্রত্যুত্তরে বলছে কই দেখি না তো সেগুলো, আপনারা শুধু ফার্নিচার ব্যবসার দিকেই, ফার্নিচার ব্যবসা করলে হবে। তো বিষয়টা হচ্ছে যে যে সেনাবাহিনী এখন এমন একটি জায়গায় লক্ষ্য করছে আমরা যে একের পর এক সেই আমরা দেখেছি যে ডিজিএফআইকে লক্ষ্য করেও কিন্তু বক্তব্য দিয়েছে এনসিপির নেতারা, ইট খুলে যাওয়ার কথা বলেছেন এবং হাসনাত আবদুল্লাহ তো হুঙ্কার একের পর এক দিয়েই যান সেনাবাহিনীকে লক্ষ্য করে। সর্বশেষ যেটি দেখলাম যে আসলে যখন এই আইআরসি থেকে যখন রায় ঘোষণা করা হলো তখন দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় নজিরবিহীনভাবে একটি ব্যানার টানিয়ে সেনাবাহিনী, যেটি গৌরবের আমাদের প্রতীক, গৌরবের যে পোশাক, সেই পোশাককে কিছু সংখ্যক যারা রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তারা সেখানে বিভিন্ন রকম অশ্লীল অঙ্গভঙ্গি এবং জুতা বা অন্যান্য কিছু নিক্ষেপ করছিল। সেখানকার সাধারণ মানুষ বলছিল, অথচ যে কারণের জন্য এগুলো করা হচ্ছে বা সেটি খুবই ন্যাক্কারজনক। অন্ততপক্ষে এই বাহিনীটি বাংলাদেশের সবচেয়ে গৌরবের এবং আস্থার জায়গা, তাদেরকে যেভাবে হেয় প্রতিপন্ন করছে সেটা আসলেই নেয়ার মতো নয়, এটি সাধারণ জনগণের দাবি। এবং সর্বশেষ বাণিজ্য উপদেষ্টা যেটি বললেন, মানে এখন বোঝাই যাচ্ছে যে এনসিপি নেতা তো তাদের কিংস পার্টির একটি বিষয় ডক্টর মোহাম্মদ ইউনূসের, এবং সেটি যেন একটা আনুষ্ঠানিক স্বীকৃতি দিলেন বাণিজ্য উপদেষ্টা, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য এবং টিটকিরি করে এক ধরনের অপমানমূলক কথা বলে ফেললো যে সেনাবাহিনী ফার্নিচার ব্যবসায় মনোযোগ দিয়েছে। তো পুরো দেশবাসী চাই যে গৌরবের সেনাবাহিনী, সেই গৌরব বজায় থাকুক এবং দেশবাসীর আস্থা সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী হয়েই থাকুক।